বেলঘড়িয়ার মতো বর্ধিষ্ণু অঞ্চল দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, দাবি অর্জুন সিংয়ের।
আমি আস্তিক কাছে পাঠিয়ে দিচ্ছি।
বেলঘড়িয়ার মতো একটা বর্ধিষ্ণু অঞ্চল দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্য, বাম আমলে বেলঘড়িয়ায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য ছিল, কিন্তু দুষ্কৃতী দৌরাত্ম্য একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ ছিল। এখন কামারহাটি সহ গোটা রাজ্যে দুষ্কৃতী দৌরাত্ম্য চরম সীমায় পৌঁছেছে। কামারহাটি জুড়ে মদ, জুয়া, সাট্টা রমরমা কারবার চলছে।
আপনি যখনই দেখবেন ও বাইট দিলে একদিকে এক ক্রিমিনাল, একদিকে এক ক্রিমিনাল। ও তো পুরো বেলঘরিয়া মতন একটা বৌধিষ্ঠ জায়গাটাকে ক্রিমিনালদের আখড়া বানিয়ে দিল। সিপিএম জামানায় ওখানে ক্রিমিনাল আমরা জানি ছিল, কিন্তু একটা গুন্ডি মতন জায়গাতে ছিল, সে হলো কামারহাটি। ওখানে একজন মেনলি বেলঘরিয়াকে বরবাদ করেছিল, একটা পুলিশ অফিসার ছিল, ও ক্রিম ও লোককে ধরতো আর ক্রিমিনালদেরকে দিয়ে খুন করিয়ে দিত, পয়সা তুলতো। সেম পজিশন এখন পশ্চিমবাংলার সব জায়গায় একই হাল হয়ে গেছে। কামারহাটি বিধানসভার মধ্যে বেলঘরিয়া যেগুলো জায়গাগুলো আছে, টেক্সম্যাকো হোক বেলঘরিয়া হোক, এখানে পুলিশ বলে কিছু নেই। ও নিজের দলের সরকার আছে, ওর দলের সরকার তো মদন মিত্রের দলের সরকার। এখন সাট্টা, জুয়া, হিরোইন, ড্রাগ সবটাই তো ওখানে বিক্রি হয়। ও নিজেও বলছে, মদন মিত্র নিজেও বলছে। তাহলে মদন মিত্র দলের লোকরা ওকে জিজ্ঞেস করছে না কেন?
কামারহাটির বিধায়ক মদন মিত্রকে তীব্র নিশানা করে এদিন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, মদন মিত্র নিজের সরকারের বিরুদ্ধে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও বলছেন। দুষ্কৃতী দৌরাত্ম্য রুখতে নাকি পুলিশের দরকার নেই, ওনার নিজের পুলিশ ঘুরে বেড়াবে। তার মানে পুলিশকে চ্যালেঞ্জ করছেন। তার দাবি, ওনার বিরুদ্ধে থাকা কামারহাটি পুরসভার বারো জন কাউন্সিলরের কাছে যে কোনো দিন চড়থাপ্পড় খাবেন মদন মিত্র।
মদন মিত্র নিজের সরকারের বিরুদ্ধেই তো বলছে। ও কি বলছে, ক্রিমিনালকে রুখবো, রোকার জন্যে পুলিশ দরকার নেই, আমার পুলিশ ঘুরে বেড়াবে। এই কথাটাও যখনই ওখানে কোনো ঘটনা ঘটবে তখনই ও এই কথাটা বলে। ও কোনো নতুন কথা, ওই এই যে ক্যাসেটটা নতুন নয়, এটা আগেও ও বলেছে। ও সবসময় পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ করে, মমতা ব্যানার্জিকে নিজেই চ্যালেঞ্জ করে, অভিষেক ব্যানার্জি কখনো বিরুদ্ধে বলবে, কখনো মমতা বিরুদ্ধে বলবে, কখনো দলের বিরুদ্ধেও কথা বলে। এখন এমন অবস্থা আছে কি ওর কাউন্সিলর ওর বিরুদ্ধে আছে, বারো জন কাউন্সিলর ওকে যে কোনো সময় থাপড়াবে। মদন মিত্রকে, মদন মিত্র এই কথা জিজ্ঞেস করছেন তো আমাকে, তো মদন মিত্রকে বারো জন ওর ওর মিউনিসিপ্যালিটি বারো জন কাউন্সিলরই তো ওর বিরুদ্ধে, ওর কাউন্সিলর বলছে, আমি বলছি না এটা।
তার কটাক্ষ, পুত্র পবনের কাছে হেরে উনি ভূত হয়েছেন, তাহলে উনি তার সঙ্গে কি পাঙ্গা নেবেন? আসলে বাজারে টিকে থাকতে মিডিয়াতে উনি এসব কথা বলেন। তার দাবি, মদন মিত্রের পরিবারের লোকেরা দুষ্কৃতীদের জেলে খাবার পৌঁছে দেয়।
আমার ছেলে কাছে হেরে এখান থেকে গেছে, ও কি আমার সঙ্গে কথা বলে?
ওর একটা, ও আসলে মিডিয়াতে থাকার জন্য, টিআরপি নেওয়ার জন্য এইসব কথা বলে। আর রোজ রোজ ওর কথা উত্তর দিয়ে আমি নিজের সম্মানটাও নষ্ট করি না। আমি ওকে একটাই কথা বলছি, ওর কামারহাটি তো শেষ করে দিয়েছে, বেলঘরিয়ার জায়গাটা শেষ করে দিয়েছে, পুরো বাংলায় তৃণমূল শেষ করে দিয়েছে।
দলে কি গুরুত্ব পাচ্ছে না?
নিজের নিজের বাড়ির লোক এটা ক্রিমিনালকে খাওয়া পৌঁছায় জেলে, কোর্টে ডেটের সময় গিয়ে ওখানে বসে থাকে
কে?
মদন মিত্রর বাড়ির লোকরা। আর এরপরে ওকে আমাকে উত্তর দিতে হবে, কি বলবো বলুন তো?
কামারহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডের উত্তর বাসুদেবপুরে গুলিকাণ্ড ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিংকেও নিশানা করেছেন। এবার মদন মিত্রকে চ্যালেঞ্জ ছুড়লেন বিজেপির দাপুটে নেতা অর্জুন সিং। তার চ্যালেঞ্জ, উনি কামারহাটি দিয়ে প্রতিদিন যাতায়াত করেন, তাই কামারহাটি ছেড়ে দিন। ভবানীপুরে যেখানে মদন মিত্রের বসত ভিটে, সেখানে কবে তাকে আসতে হবে সেটা জানিয়ে দিক মদন মিত্র। অর্জুনের দাবি, তার ডাকে ডানে বায়ে থাকা লোকজনের হাতে মদন মিত্র চড়থাপ্পড় খাবেন।
আমি রোজ কামারহাটি যাই, রোজ বেরোই, ওকে বলুন না কবে কোন দিন টাইম দেখে কোথায় আসতে হবে। কামারহাটি ছেড়ে দিই, কামারহাটি তো আমার, আমি জন্মলগ্ন থেকে ওই রাস্তা দিয়ে যাতায়াত। ভবানীপুরে যেখানে ওর অরিজিনাল বাড়ি আছে ওখানে কবে আসতে হবে সেটা বল। ওর সঙ্গে যারা থাকে না, আমি যেদিন ইচ্ছা করব সেদিন ওর সঙ্গে থাকার লোকরা ওকে চড়থাপড় মারবে। দুয়া ডান দিকে বাঁ দিকে যারাই ক্যামেরার মধ্যে আসছে, আমি যেদিন ইচ্ছা করবো ওরাই ওকে চড়থাপড় মেরে মারবে।
পুরনো স্মৃতি রোমন্থন করে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাম জামানায় গোপাল সাহা কিংবা নবীন ঘোষালেরা ভয়ে বেলঘরিয়ায় মিটিং মিছিল করতে পারত না। তৎকালীন সময় সেখানে তার ডাক পড়ত। মানস মুখার্জির ভয়ে ওখানে কেউ তৃণমূলের ঝান্ডা ধরার সাহস পেতেন না। যদিও তৃণমূল ক্ষমতায় আসার পর তৃণমূলের অনেকেই এখন বড় বড় কথা বলছেন। তার দাবি, মদন মিত্র সাতাশ মাস জেল খেটেছেন, আবার উনি জেলে যাবেন।
ওই নবীনের কথা বলছে, নবীনকে জিজ্ঞেস করবেন তো সিপিএম জামানা ভাষণ দেওয়ার সময় একটা মিটিং করার জন্যে অর্জুন সিংকে লাগতো। এই নবীন, গোপাল সাহা কোথায় ছিল এই মদন মিত্রা? তখন মিটিং একটা তৃণমূল করবে তার জন্যে অর্জুন সিংয়ের ওয়েট হতো, আমরাই যেতাম, মাইক লাগাতাম, আমরাই ভাষণ দিতাম। তখন মানস মুখার্জির ভয়ে তারা বা মানস মুখার্জির কাছে রাত্রিবেলা পায়ে ধরতো, আর নাহলে আমাকে ডাকতে হতো। এদের কথা ছেড়ে দিন, ওখানে তৃণমূল বলে কারা করতো, আরে সরকার চলে এসছে এখন অনেক বড় বড় কথা, এদের কথা, এদের এদের ব্যাকগ্রাউন্ড সবই আমার জানা আছে। ও কি বিজেপির চামড়া গোটাবে? ওর ক্ষমতা আছে? ও যার যে নেতার ভরসা সে সাতাশ মাস জেল খেটেছে, আবার সাতাশ মাস জেলে যাবে, ট্রায়াল শুরু হবে যে কোনো সময়।
মদন মিত্র।
মদন মিত্র কোথায় যাবো, তো আবার জেলে ঢুকবে।
মদন মিত্র কথা বলছে।
কটাক্ষ, মদন মিত্র সহ কিছু তৃণমূল নেতা নিজের ছেলেকে গুন্ডা কিংবা তোলাবাজ বানিয়েছেন। এটাই তো তৃণমূলের কালচার। কিন্তু সিপিএমের নেতারা নিজের ছেলেদের শিক্ষক, উকিল, চিকিৎসক বানায়, এটাই তফাৎ।
কে সবসময় চায় খারাপ লোক হলেও নিজের ছেলেকে ভালো করে। আমার এখানে একটা লোক, আমি ছোটোবেলা শুনেছি কি সারা জীবন জুয়া খেলাতো, তার দুটো ছেলে সুপ্রিম কোর্টে ইয়ে আছে, বড় বড় লয়ার আছে। আর একটা মদন মিত্রকে দেখেছি, আর কয়েকজন তৃণমূলের নেতাকে দেখেছি যারা নিজের ছেলেকে গুন্ডা বানায়, তোলাবাজ বানায়। এটা অদ্ভুত কথা। এ তৃণমূল কালচারের মধ্যে ইভেন সিপিএম ওটা করে না, নিজের ছেলে কম বা তো ডাক্তার বানাবে না টিচার বানাবে ছেলে মেয়েকে, আর এখানে নিজের ছেলে মেয়েকে তোলাবাজ বানায় এরা। আর কি বলবেন এতে?